প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি জোর দিতে বলি। আমি বলি যে আমাদের প্রকৃতিতে এমন অনেক খাবার রয়েছে যেগুলো খেয়ে আপনি কিন্তু আপনার স্বাস্থ্য সংরক্ষণ করতে পারেন বা স্বাস্থ্য ভালো রাখতে পারেন বা আপনি দীর্ঘদিন নিরোগ থাকতে পারেন। তো অবশ্যই যদি আপনি প্রাকৃতিক খাবারের উপর একটু জোর দেন, পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলেন, নিয়মিত ব্যায়াম করেন, হাঁটাচলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাইফ টাইম ভালো থাকতে পারবেন। আপনার চিকিৎসার জন্য তেমন কোনো টাকা খরচ করতে হবে না। তো আপনারা যদি চান যে চিকিৎসার জন্য কোনো টাকা খরচ না করবেন, সেক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক খাবারের উপর একটু বেশি জোর দেবেন, সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন। তো আজকে আমি দুটি প্রাকৃতিক খাবার নিয়ে আলোচনা করব, যে দুটি প্রাকৃতিক খাবার খেলে আপনাদেরকে কখনোই ডাক্তারের কাছে যেতে হবে না। সেটি হচ্ছে অর্গানিক কাঁচা হলুদ এবং গ্রিন টি। এই অর্গানিক কাঁচা হলুদ এবং গ্রিন টির সংমিশ্রণে আপনারা যে পানীয়টি তৈরি করবেন সেটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হবে। আশা করি আপনারা এটা যদি দুবেলা খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা নানাবিধ রোগের হাত থেকে বেঁচে যাবেন বা আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে। তো আমি আপনাদেরকে এখন বলবো যে অর্গানিক কাঁচা হলুদ এবং গ্রিন টি খেলে আপনারা কি ধরনের উপকার পাবেন। তো অবশ্যই আপনারা অনেক উপকার পাবেন। যারা ইউটিউব দেখেন তারা অবশ্যই এখন জানেন যে হলুদ খেলে এবং গ্রিন টি খেলে এর কিন্তু ব্যাপক উপকারিতা রয়েছে। তো আপনি আপনার স্বাস্থ্য যদি দীর্ঘদিন ভালো রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, সেক্ষেত্রে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই অর্গানিক গ্রিন টি এবং অর্গানিক হলুদ খেলে আপনারা কি ধরনের উপকার পাবেন আমি সেই বিষয়ে বিস্তারিত এখন বলবো। যারা চাচ্ছেন যে প্রাকৃতিক খাবার খেয়ে রক্ত পরিশোধন করবেন, তারা অবশ্যই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্ত পরিষ্কার হয়ে যাবে। যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন, তারা অবশ্যই অর্গানিক হলুদ এবং অর্গানিক গ্রিন টি খেতে পারেন।
যারা শরীরের জীবাণুকে ধ্বংস করতে চাচ্ছেন, মানে আপনার শরীরে থাকা যে বিভিন্ন রোগ জীবাণু সেগুলিকে যদি ধ্বংস করতে চান, সেক্ষেত্রে আপনারা হলুদ গ্রিন টি খেতে পারেন। এরপরে আমি বলবো যারা ক্যান্সার প্রতিরোধ করতে চাচ্ছেন তারাও অবশ্যই হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি যদি আপনার কোলেস্ট্রল লেভেলকে সবসময় স্বাভাবিক রাখতে চান বা আপনি এলডিএল বা টিজি সবসময় স্বাভাবিক মাত্রায় রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই হলুদ এবং গ্রিন টি খেতে পারেন। এরপরে আমি যেটা বলবো সেটি হচ্ছে যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে, যাদের লিভার সংক্রান্ত নানাবিধ সমস্যা আছে, তারা যদি প্রাকৃতিক উপায়ে লিভারের সমস্যা ভালো করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেতে পারেন। আপনি যদি আপনার হার্টের ব্লকেজ দূর করতে চান সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি যদি আপনার ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখতে চান প্রাকৃতিক খাবার খেয়ে, সেক্ষেত্রেও হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি আপনার দাঁতের ক্ষয়রোধ কমাতে চাচ্ছেন বা দাঁত ব্যথার হাত থেকে মুক্তি পেতে চাচ্ছেন, সেক্ষেত্রেও অবশ্যই হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার স্মৃতিশক্তি বাড়াতে চান বা আপনি যদি পড়াশোনায় কম মনোযোগী হন, সেক্ষেত্রে যদি বেশি মনোযোগী হতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি যদি আপনার চেহারায় বয়সের ছাপ কমাতে চান বা আপনি তারুণ্য ধরে রাখতে চান, সেক্ষেত্রেও অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেতে পারেন। আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রেও হলুদ গ্রিন টি খেতে পারেন। আপনি যদি আপনার মানসিক চাপ প্রাকৃতিক উপায়ে কমাতে চান, সেক্ষেত্রেও হলুদ গ্রিন টি খেতে পারেন। এবং অ্যালার্জির সমস্যা প্রতিরোধ করতেও এটা খুব কার্যকরী হবে। আপনি যদি আপনার যৌবন ধরে রাখতে চান, সেক্ষেত্রেও অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেতে পারেন। আপনি আপনার শরীরের অতিরিক্ত মেদ যদি দ্রুততম সময়ে ঝরিয়ে ফেলতে চান সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, সেক্ষেত্রেও অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেতে পারেন। আপনি আপনার শারীরিক মিলনের আগ্রহ এবং সময় যদি বাড়াতে চান, সেক্ষেত্রেও কিন্তু হলুদ এবং অর্গানিক গ্রিন টি খেতে পারেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেলে কি ধরনের উপকার পাওয়া যাবে। আপনারা আমার উপরের আলোচনায় অবশ্যই এটা বুঝে গেছেন যে অর্গানিক হলুদ এবং গ্রিন টি খেলে আপনাদের শরীরে সহজে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না, আপনারা দীর্ঘদিন নিরোগ থাকবেন, আপনারা দীর্ঘদিন আপনাদের দাম্পত্য লাইফকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনাদের যৌবন কখনোই হারাবে না, আপনারা আপনাদের যৌবন অন্তত সত্তর আশি বছর পর্যন্ত ধরে রাখতে পারবেন। তো আপনারা যদি আপনাদের শারীরিক যে অ্যাক্টিভিটি বা শারীরিক যে ক্রিয়াকলাপ সেটা যদি দীর্ঘদিন ভালোভাবে ধরে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। এতে কিন্তু বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটা চাইলে আপনারা লাইফ টাইম খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার কি উপায়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে? হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খাবার একটি বিশেষ উপায় আছে, সেই উপায়টি আমি আপনাদেরকে এখন বলবো। আপনারা বাজার থেকে অর্গানিক হলুদ এবং গ্রিন টি কিনে নেবেন। সেক্ষেত্রে খাবার প্রক্রিয়াটি এরকম, আপনারা রোজ সকালে আটটা থেকে নয়টার মধ্যে, মানে একেবারে খালি পেটে না, হালকা কিছু খেয়ে এবং ভারী খাবারের অন্তত এক ঘন্টা পূর্বে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গ্রিন টি প্রথমে বানিয়ে নেবেন। এর মধ্যে হাফ চা চামচ অর্গানিক হলুদ পাউডার মিশিয়ে নেবেন এবং সেটা কখন মিশাবেন, অবশ্যই গ্রিন টি এর তাপমাত্রা মানে অনেকটা কমে আসলে, মানে হালকা উষ্ণ গরম অবস্থায় আপনারা হলুদ পাউডারটি মিশিয়ে নেবেন। এবার হালকা উষ্ণ গরম অবস্থায় আপনারা এটাকে পান করবেন, সেক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি উপকার পাবেন। দর্শক, একটা কথা অবশ্যই মনে রাখবেন যে অতিরিক্ত গরম গ্রিন টি এর মধ্যে কখনোই হলুদ গুঁড়া মিশাবেন না। এভাবে আপনারা সকালে এবং বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে আরেকবার খেতে পারেন। আপনারা প্রতিদিন যদি দুবার এভাবে অর্গানিক হলুদ গ্রিন টি খেয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের স্বাস্থ্যকে সংরক্ষণ করতে পারবেন, দীর্ঘদিন নিরোগ থাকতে পারবেন, দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আজ থেকেই অর্গানিক হলুদ এবং গ্রিন টি খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। দর্শক, এরপরও আপনাদের স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শের দরকার পড়ে, সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যা হলে সেটা এই ভিডিওর কমেন্ট অংশে লিখতে পারেন, অথবা আপনাদের কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে আমাকে অনুরোধ করতে পারেন। আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের অনুরোধ রাখার এবং সেই বিষয়ে ভিডিও করার। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে অবশ্যই প্রতিদিন অর্গানিক হলুদ এবং গ্রিন টি পান করবেন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।